আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাথার পাগড়ি খুইলা ওই ফোড়া বুঞ্জাইতি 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 এক সময় পাগড়ি শেষ হয়ে গেছে। আমার বন্ধুগণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম করে পাথরের পিঠের ভিতরে পিঠটা পাথরের ভিতরে লাগিয়ে এইরকম করে তার ডান পাওটা উঁচু করে বড় নখটা সেই পাথরের উপরে লাগাই দিলেন। কিছু সময় যাওয়ার পরে একটা বিষাক্ত সাপ এসে আবু বকরের নখের ভিতরে ধ্বংস করলেন। কিছু সময়ের ভিতরে আবু বকরের সারা শরীরের ভিতরে বিষের যন্ত্রণায় শরীরটা কালো হয়ে গিয়েছে। এমন বিষের যন্ত্রণা ধরেছে, না জোরে কাঁদতে পারে না কিচ্ছু করতে পারে। যদি জোরে কান্দে তাহলে কান্দার শব্দ পেয়ে আল্লাহর রসুলের ঘুম ভেঙে যাবে। এমন মহব্বত ছিল আল্লাহর রসুলের প্রতি। যদি জোরে কান্দে তাহলে আল্লাহর রসুলের ঘুম ভাঙতে পারে, তার জন্য জোরে কান্দেন নাই। যখন মানুষ বেশি হিট পায়, ভিতরে কষ্ট পায়, তখন জোরে কান্দিতে না পায়, তখন মানুষ কি হয়, ভিতরে ভিতরে কান্দা চোখ দিয়ে অজোরে পানি পড়ে। কথা ঠিক না গো? এইরকম করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর অজরে যখন চোখ দিয়ে পানি পড়া আরম্ভ হইল, চোখের পানি আল্লাহর রসুলের গাল মুবারকে পড়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল আর বলল, আবু বকর, তোমার বুঝি ছোট্ট ছোট্ট তোমার শিশুর কথা মনে পড়েছে, তুমি কিসের জন্য কান্দো? আবু বকর, তোমার তো কোনো কান্দার বিষয় নাই। আমি মনে করি তুমি বাড়িতে তোমার ছোট্ট শিশু রেখে আসছো, ছোট্ট ছোট্ট বাচ্চা রেখে আসছো, তোমার বোধহয় তোমার শিশুর কথা মনে পড়েছে। আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজকে থেকে ছয় সাত মাস পূর্বে আমাকে বলেছিলেন যে আবু বকর তুমি আমার হিজরতের সাথী হবা। আমি সেই দিন থেকে একটা মিনিটের জন্য বিছানার ভিতরে আমার পিঠ লাগাই নাই। আপনি কিভাবে বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কিভাবে এই কথা বললেন যে আমি আপনার আমি আমার সন্তানের জন্য কান্দিব? ইয়া রাসূলুল্লাহ, না না না, আমি আমার সন্তানের জন্য কান্দি না, আমার পরিবারের জন্য কান্দি না। আল্লাহর রাসূল বললেন, আবু বকর তাহলে কিসের জন্য কান্দো? আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পাও পাথরের একটা টেরার ভিতরে দিয়েছিলাম, ওই জায়গায় থেকে যাতে কোনো বিষাক্ত বস্তু না আসে, আপনাকে ধ্বংস না করতে পারে, তার জন্য আমি দিয়েছিলাম। কিন্তু কিছু সময়ের মাঝখানে আমার পায়ের ভিতরে একটা বিষাক্ত সাপে দংশন করেছে। আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ মোবারক খুললেন, খোলার পরে দেখলেন আবু বকরের শরীরটা পুরো কালো কালো হয়ে গিয়েছে।
এই যে বাবারা, তোমরা কথা কইও না, তুমগরে সবা, তোমরা কথা কইলে কি বলবো কত দেখি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর রাসূল বললেন, হে আবু বকর, তুমি একটু সিধা হয়ে বসো। আল্লাহর রাসূলের মুখের থেকে লালা মোবারক, থুথু মোবারক আইনা যে জায়গায় সাপে দংশন করছিল ওই জায়গায় লাগাই দিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু বকর বললেন, আমি আমার শরীরে আগে যে পরিমাণ এনার্জি আছিল, সাপে ধ্বংস করার পরে আমি যেরকম ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, আল্লাহর রসুল আল্লাহর রসুলের লালা মোবারক, থুথু মোবারক লাগানোর সাথে সাথে আমি আগের থেকেও আরো পাওয়ারফুল এনার্জিওয়ালা হয়ে গেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হয়েছে আমার আপনার রসুলের বরকত। মুহতারাম আজিজ ও মুহতারাম দোস্ত, সেই নবীর আমরা উম্মত। আল্লাহ তাবারক তাআলা বলেন, উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে একমাত্র মানুষের কল্যাণের জন্য বানাইছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে তোমরা কি করো, বিরত রাখো, সরায় রাখো। আর এই কাজটাই আছিল আল্লাহ তাবারক তাআলা যুগে যুগে যে পয়গম্বরগুলিকে পাঠাইছেন তাদের এই একই কাজ ছিল, আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। যে হে আমার পয়গম্বররা, তোমরা মানুষদেরকে আমি আল্লাহকে চিনাও, আমি আল্লাহ কি, আমি আল্লাহর আনুগত্য করতে বলো, আমি আল্লাহর তারিফ প্রশংসা ইবাদত করতে বলো। আর একটা কাজ থেকে দূরে সরায় রাখো তোমার নিজের নিজের উম্মতদেরকে, সেই কাজটা হইল ওয়াজতানিবুত তাগুত, অসৎ কাজ থেকে তোমরা তোমাদের উম্মতদেরকে কি করো, সরায় রাখো। এখন তার কোন নবী আসবো গো? কোন নবী আসবো না। নবীর দরজা বন্ধ হয়ে গেছে গা, নবী আর দুনিয়ায় আসবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যাওয়ার পরে আল্লাহ রসুল বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরাম হইছে নবীদের ওয়ারিশ। তারা কোরআন এবং হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রেসক্রিপশন লিখে দিয়ে গেছে, যে বিষয়গুলি লিখে দিয়ে গেছে, এই বিষয়গুলি আওয়ামের সম্মুখে পেশ করার দায়িত্ব হইছে উলামা একরামের। আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন প্রশ্ন করব আপনাকে আমাকে, যখন আমার আপনার ফয়সালা হয়ে যাব গা, যখন আমার ফয়সালা জাহান্নামের হব, আপনার ফয়সালা জান্নাতের হব, আমার ফয়সালা বেহেশতের হব, আপনার ফয়সালা দোজখের হব, তখন জাহান্নামীদেরকে প্রশ্ন করা হব, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির।
ও আল্লাহর বান্দাগণ, তোমাদের কাছে কোনো ভয় দেখানেওয়ালা, কবরের কথা, জাহান্নামের কথা, হাসরের ময়দানের কথা, পুলসিরাতের কথা কেউ বলে নাই? তখন সেই জাহান্নামী লোকগুলি বলবে, ক্বালু বালা কাদ জাআনা নাযীর, অবশ্যই আমাদের কাছে বলেছিল, আমাদের কাছে রাত জেগে রাতের বারোটা পর্যন্ত, একটা পর্যন্ত, দুইটা আড়াইটা পর্যন্ত মাইক দিয়ে চিল্লাইয়া হুজুর করে গলা ভাঙ্গা লাগিছে, মসজিদে মসজিদে গিয়া গস্ত করছে, তালিম করছে, বয়ান করছে। তাহলে তোমরা শুনো নাই কে নিগা, তাহলে জাহান্নামী কে নিগা চাও? তখন তারা কব ক্বালু ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, তখন তারা বলবো আমরা এগুলি বিশ্বাস করিনি, নাউযুবিল্লাহি মিন যালিক। তখন সেই জাহান্নামী লোকগুলি বলবো, আল্লাহ আমরা এগুলি বিশ্বাস করি নাই, এই হুজুররা এগুলি মিছা কথা কয়। মুহতারাম হাজিরিন, আজকে আমরা যুবক আছি, দশ বছর পরে বিশ বছর পরে আমরা বুড়া হব। আল্লাহ বলেন, তোমার অজান্তে তোমার দাঁতগুলি ক্ষয়ে পড়বো, তোমার অজান্তে তোমার চুলগুলি সাদা হয়ে যাব, সাদা ধবধবা হয়ে যাব, তুমি ফিরাতে পারবা না, তোমার হাতে কাজ করবো না, পানি উঠাবা পানি এরকম এরকম থরথর করে কাঁপবো, তুমি হাজার ট্রিটমেন্ট করলেও এই ট্রিটমেন্ট দিয়ে তুমি এই থরথর কাঁপা বন্ধ করা হবে, তোমার এই চোখের পাওয়ার একদিন শেষ হয়ে যাবে, তুমি ঠেকাইতে পারবো না। হাজার বার তুমি অপারেশন করবা, অপারেশন কয়বার করবা? একবার, দুইবার, তিনবার, তারপর ডাক্তার কি করবো? বন্ধ করে দিব অপারেশন, এই চোখে আর অপারেশন চলবো না। মোহতারাম বুজুর্গ দোস্ত, একটাই অনুরোধ, যারা আমরা যুবক আছি, যারা এই প্যান্ডেলের ভিতরে যুবক আছি, সবই তো ভালো হবো না, সবাই কি ভালো হবো গো? সবাই করলে ভালো হবো না, সবাই করলে নামাজি হবো না। যারা আমরা এই জায়গায় উপস্থিত আছি, যারা আমরা এই জায়গায় উপস্থিত আছি, আজকে থেকে আমরা আজমে মুসাম্মাত করি, আজকে থেকে আমরা আর গুনার কাজ করবো না। একটু আমার দিকে লক্ষ্য করেন, আজকে থেকে আমরা ওয়াদা করি, আজকে থেকে আর আমরা গুনার কাজ করবো না ইনশাআল্লাহ। দেখেন, এই জায়গায় যদি কোনো islam এর বাহিরে কোনো ফাংশন বা যে কোনো মজলিস পাতা হইতো, খালি যদি বড় বড় করলে islam এ নাই আছে গো, বড় পাতা কি islam এ আছে? বড় বড় দেওয়া, হালকা দেওয়া আছে কি islam এ নাই? যদি এই জায়গায় হালকার মেহফিল হইতো তাহলে মানুষ জায়গা দেয় দেন না। যদি কোনো কবি গান হইতো জায়গা দেয় দেন না।
এরকমই দিনের কথা আল্লাহ রাসূল বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাবারক তাআলা বলেন, যাদেরকে আমি শোনার সুযোগ দেই, মানে যাদেরকে আমি আমার রহমতের নজরে তাকাই, তারাই দ্বীনের কথা শুনতে পারে। সুবহানাল্লাহ। এখন আপনার নিজে নিজে ভাইবেন এই যে আল্লাহ তাবারক তাআলার নজর আমাদের উপরে আছে। মুহতারাম বুজুর্গ দোস্ত, আমরা এখনো তওবার দরজা বাকি আছে, এখনো সতর্ক হয়ে যাই আমরা, যাতে আমাদের দুই হাতের দ্বারায়, আমাদের দুই পায়ের দ্বারায় অসৎ কাজ যাতে না হয়। দেখেন, এই আপনি দুনিয়ায় থেকে নাফরমানি করবেন, দুনিয়ায় থেকে যখন নাফরমানি করবেন, নাফরমানি করে যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে যখন আমার আপনার হাসর শুরু হবো, তখন আপনাকে বলা হবো যে তুমি এই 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 গুনাহ কেন করছো? তখন আপনি বলবেন, না, আমি আল্লাহ এই গুনাহ করি নাই। অনেক লম্বা তাফসীর। আল্লাহ তাবারক তাআলা আপনার মুখের ভিতরে মোহর লাগাই দেব, আপনার মুখ দিয়ে কথা বলতে পারবেন না। সূরা ইয়াসিনের ভিতরে আছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। এই হাত থেকে কথা বাড়াবো, এই হাত দিয়ে আপনি কি ও কি কুকর্ম করছেন সব এই হাতে অটোমেটিক কয়ে দিব। আল্লাহ এই হাত দিয়া, তোমার এই কুদরতি হাত দিয়া এই এই বান্দা তোমার এই এই খারাপ কাজ করছে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তোমার এই পায়ে সাক্ষী দিব। মুহতারাম বুজুর্গ দোস্ত, আমরা এখনো সময় আছে, আমরা অসৎ কাজ থেকে ফিরে আসি, আমরা অসৎ কাজ করবো না ইনশাআল্লাহ। মুহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে সবাইকে সঠিক বুঝ দান করুক। সকলে বলেন আমিন। আমি এখানে বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।